Hello everyone, welcome back to my YouTube channel. তোমরা সব কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো গত সপ্তাহ আগে রাধা অষ্টমী ছিল, তার জন্য আমার ননদ সেজেছিল হালকার মধ্যে। তো আমি জাস্ট আইলাইনারটা লাগিয়ে দেবো।
তোমাকে কেমন করবো আইলাইনারটা?
দেখো
আমি এখনো কিছু সাজিনি, হ্যাঁ আমি সাজবো আর কি।
তো আমার কাছে আয়না লাগিয়ে নিচ্ছে, আমি এখন লাগিয়ে দিচ্ছি।
আমি আইলাইনারটা চাই।
আমাকে জানাচ্ছে যে কেমনভাবে সাজবে, তার জন্য বলছি একটু বড় বড়, তাহলে ঠিক আছে চলো। সো এখানে আমার রাধারানীর নিজেই সেজেছিল, আমি কিন্তু কিছু সাজিয়ে দেয়নি। তো হালকার মধ্যে সেজেছিল, বেশ ভালোই লাগছিলো। তো আমার রাধারানীর একটাই আবদার যে বৌদি তুমি আমাকে শুধু আইলাইনারটা বেশ ভালোভাবে লাগিয়ে দাও। তো আইলাইনারটা না থেমে ওকে ভালোভাবে লাগিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমাদের আইলাইনারটা কেমন হয়েছে একটু তোমরা কমেন্টে জানাবে কিন্তু কেমন লেগেছে। আর তোমরা যদি চাও আমার কাছে আইলাইনারটা এরকমভাবে লাগাবার জন্য, তাহলে কিন্তু কমেন্ট করবে আর আমার বাড়ি চলে আসবে। সো এখানে আমি যেমন চেষ্টা করলাম যেন ভালোভাবেই হবার ওই রকমভাবেই করলাম। সো এখানে বারবার আমি দেখছি যে ঠিক হচ্ছে তো, তবে ওকে বলছি দেখ ভালোভাবে হচ্ছে কি হচ্ছে না, বলছে না খুব সুন্দর আছে। সো অলমোস্ট আমার কাছে আইলাইনারটা কমপ্লিট আজকে, আজকার মতো। হুম তারপর আমি এখন আই কাজলের কোনাটা ভালোভাবে টেনে নেব, কারণ কোনাটা অনেকটা একটু হার্ড আছে তার জন্য। দেন এখানে আমার কমপ্লিট। তারপর আমি ছোট্ট একটা ভিডিও করে নিচ্ছি আইলাইনার পরানোর ভিডিওটা, তোমাদের কেমন লাগছে। তারপর আমি অলকাটা আস্তে আস্তে করে নেবো। অলকা বলতে এই কলকাটা, একে কলকা বলে, ঠিক আছে, আমার বলাটা ভুল হলো। তো হালকার মধ্যে করে নেব চন্দনের। তো চন্দনের টিকাটা বারবার উঠে যাচ্ছে, তার জন্য ভালোভাবে একবার করে ডবল করে করে নিচ্ছি। সো রাধারানী, তোমরা এই জন্ম রাধা অষ্টমীতে কে কে সেজেছিলে বন্ধুরা, তোমরা প্লিজ কমেন্টে জানাও। আর আমার কাছে তোমরা যদি সাজতে চাও তো চলে আসবে আমার বাড়ি কাছেই, লোকেশন পাঠিয়ে দেবো তোমরা চাইলে। আর কেমন লাগছে শেষ পর্যন্ত তোমরা ভিডিওটা দেখো, তাহলে তোমাদের বুঝতে পারবে কেমন লেগেছে আমাদের এই রাধারানীকে। তো আমার রাধারানীকে এখানে তোমার অলকাটা ভালোভাবে আস্তে আস্তে যেন করে দিচ্ছি, এঁকে দিচ্ছে যেন ট্যাড়া না হয়ে যায়। তো বলে না যেখানে ভূতের ভয় ওখানে সন্ধ্যা হয়, তো সেই হয়ে গেছে আমার হাল। আমি এত আস্তে মানে ভেবে চিনতে বুঝে করছে অলকাটা, তার সত্ত্বেও দেখো কেমন হয়ে গেল। দেখো আমি তো খুব ভালোভাবে আস্তে আস্তে থেমে থেমে করছি যেন যে না কোনো অসুবিধা হয় না অলকাটা করার সময়। তো একটু হলেও ট্যাড়া হয়ে গেল। দেখো তো তোমরাই বুঝতে পারছো অলকাটা। দিয়ে আবার কি করবো, হালকা সামান্য মিটিয়ে আবার প্রথম থেকে একটু ভালোভাবে এঁকে দিলাম। তো আমি এখানে অলকার সব কমপ্লিট যেমন পারলাম। আর এখানে ওই কলকার মাঝে মাঝে আমি হালকা হালকা করে লাল কিছু দিয়ে দিলাম, লাল কলকার কিছু ডিজাইন যেন ভালো লাগে। মাঝে আমি ভাবলাম কিছু দিয়ে দেবো, তো দেখি অন্যরকম লাগছে, তার জন্য আবার মিটিয়ে দিলাম।
দেন আমি এর মধ্যে এবার গালে ব্লাশ দিয়ে দিলাম, যেন একটু পিঙ্ক পিঙ্ক লাগে, তাই না, ভালো লাগে। তো কোনো মেকআপ করিনি, জাস্ট আমি এটাই করলাম, আর মুখে কিছু ইউজ করিনি তার আগে। সো এটাই আমার ভিডিও ছোট্ট একটা। তো তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানাও, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।